গিয়েছিলাম যশোর ক্ষুদ্র কুটির শিল্প মেলা, আর গিয়ে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা কিন্তু অন্য কিছু ভাইবেন না, ঠিক আছে? এটা হচ্ছে চিপস, এটা হচ্ছে সরি শুধু চিপস না, এটা হচ্ছে smoking চিপস, অন্য কিছু ভাবার একদমই দরকার নেই। আর যশোরবাসী কম বেশি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সকলের, কেমন আছেন সবাই? আমি কিন্তু চলে এসেছি অ্যানাদার ব্লগ নিয়ে, আর এই ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তিন বান্ধবী কিন্তু পরীক্ষা দিয়ে বের হয়ে চলে আসছি, আর এসেই কিন্তু ক্ষুদ্র কুটির শিল্প মেলায় যাচ্ছি। আর যাইতে যাইতে কিন্তু টিকিট কাটতে হবে, আর প্রচুর সংখ্যক লোকজন বসে আছে টিকিট নিয়ে। আর টিকিটে কিন্তু থাকছে লটারি, আর লটারির মাধ্যমে পেয়ে যেতে পারেন নানান রকমের পুরস্কার। আর আমি জানি না এই পুরস্কার আদৌ কারা পায়, আমি এখনও পর্যন্ত আমার পরিচিত কাউকে পাইতে দেখি নাই। আমরা গিয়েছি বা আমার ফ্রেন্ডরা গিয়েছে, কাউকে এখন পর্যন্ত পাইতে দেখি নাই। জানি না এই পুরস্কার কারা পায়। আপনাদের মধ্য থেকে যদি কেউ পেয়ে থাকেন আর এই ভিডিওটা যদি সে দেখে থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন কি পেয়েছেন আপনি। পুরস্কার হিসেবে অনেক কিছুই আছে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কি কি গিফট আছে, আর আমি সেটাই দেখাবো। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা কিন্তু তিন বান্ধবী, আর হচ্ছে দুজন হচ্ছে ভিডিওতে আছে, আর একজন আমাদের ক্যামেরাম্যান। সে সবসময় আমাদের দুজনের ভিডিও করে দেয়, মাঝে মাঝে আমি তাদের করি, তারা আমার করে দেয়, এভাবেই চলে। যাই হোক, এটা কোনো ব্যাপার না, আমরা তিন বান্ধবী অনেক হ্যাপি, আলহামদুলিল্লাহ ভালো আছি, দোয়া করবেন সবাই। তো ভার্চুয়াল রিয়ালিটি রাইডটা দেখার পর আমরা এত পরিমাণে হাসতেছি যে ওখানে একটা মেয়ে উঠে, আমি জানি না কি দেখানো হচ্ছিল, সে প্রচুর পরিমাণে ভয় পাচ্ছিল, চিৎকার করতেছিল। তো আমি কিন্তু বলেছিলাম অবশ্যই দেখাবো যে লটারির মাধ্যমে পুরস্কার কি কি। এই যে এখানে তিনটা বাইক আছে, আরও অনেক অনেক গিফট আছে, সেটা আপনারা দেখতেই পারছেন। এই গিফটগুলো কারা পায় সেটা তো জানি না, যারা পায় তারা মেবি অনেক লাকি, কারণ প্রতিদিন হিউজ পরিমাণে টিকিট বিক্রি হচ্ছে। আর এখানে মেলায় আছে একটা ভূতের বাড়ি, আরও আছে ছোট ছোট দুই তিনটা রেস্টুরেন্ট। যাই হোক, ভালো লাগছিল দেখে। আর আমরা তো একটুর জন্য বাচ্চা হয়ে যাওয়া আর কি, বাচ্চাদের রাইডে উঠে বসে আছি আমরা দুজন, আরও বাচ্চারাও ছিল, বাচ্চার মা বাবাও উঠেছে। যাই হোক, ভালো লাগতেছিল এই জন্য আরও যে আমরাও তো উঠেছি, সাথে বাচ্চার মা বাবা উঠেছে। নাগরদোলা কিন্তু আমার প্রচুর পরিমাণে ভয় লাগে, কিন্তু এই মেলাতে একটা আমি জিনিস দেখে অবাক হলাম যে নাগরদোলা এত আস্তে চলতেছে যে আমি না উঠে পারলাম না, কারণ উপরে উঠতে তো ভালোই লাগে। তো প্রথমে যখন উঠছি একটুখানি বুকের মধ্যে কেমন জানি করে উঠছিল, একটু চিল্লাপাল্লা করতেছিলাম, দেন ভালো লাগতেছিল পরে, কারণ হচ্ছে অন্য নাগরদোলা যেই পরিমাণে জোরে ঘুরে আর কি, এটা অতটা জোরে ঘুরতেছিল না, খুবই কমফোর্টেবল, এই জন্য উঠেছিলাম। যারা প্রচুর পরিমাণে নাগরদোলায় উঠতে ভয় পায়, আপনারা চাইলে ক্ষুদ্র কুটির শিল্প মেলায় এই নাগরদোলায় উঠতে পারেন, কারণ এই নাগরদোলাটা খুবই আস্তে ঘুরে, যার কারণে আমার তো একদমই সমস্যা হয়নি। আর আমি আশা করি আপনারা যারা উঠতে ভয় পান কিন্তু উঠতে ইচ্ছা করে, তারাও চাইলে উঠতে পারবেন, কারণ খুবই আস্তে ঘুরে, ভয়ের কোনো কারণ নেই। আমি তো ভয় পাইনি বাবা, আমার কিন্তু খুবই ভয় লাগে, তারপরেও কিন্তু এখানে ভয় লাগেনি। তো হাতি যাচ্ছিল কিন্তু সার্কাস দেখাতে, আমি চাইছিলাম একটু সার্কাস দেখাতে আপনাদেরকে, বাট পারলাম না, নেক্সটে দেখাবো ইনশাআল্লাহ। আমার ইচ্ছা ছিল মেলা থেকে আমি কিছু কেনাকাটা করব, তো আমি হচ্ছে ওয়ান পিস নিয়েছিলাম আর দুইটা থ্রি পিস নিয়েছি। তো হচ্ছে এখানে দেখছিলাম যে কাটার, মানে সবজি কাটার, সবজি কাটারটার বিভিন্ন ডিজাইন করে দেখাচ্ছিল যে ইজিলি আপনারা কতটা সুন্দর করে ডিজাইন করে নিতে পারেন। বাট এটা হচ্ছে ওনারা দেখায় একরকম, বাসায় যাওয়ার পর হয়ে যায় আর একরকম। যাই হোক, আমি এখনও সংসার লাইফে যাই নাই, ওগুলো নেওয়ার কোনো ইচ্ছা আমার নাই এখন, পরে নিবো ইনশাল্লাহ। দুইটা থ্রি পিস নিয়েই চলে আসছি। এই পাতাগুলো একশো টাকা পিস বলতেছিল, আপনারা যারা কিনতে চান আমার একটা ভিডিও আছে নিচে দেখে নিতে পারেন। এই পাতাগুলো যশোরে মাত্র পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন। ভাই রে ভাই, তারপরে চলে আসছি smoking বিস্কুটের কাছে। ভাই এতদিন জানতাম smoking বিস্কুট, বাট গিয়ে দেখি ছোটোবেলায় হচ্ছে পনেরো টাকা দিয়ে এই একটা চিপস কিনতাম। বিশ্বাস করেন এই চিপসটা যে কী পরিমাণে ফেভারিট ছিল। তো এটা দেখার পর আমার একটা জিনিস খুবই ভালো লাগতেছে যে না, ফেভারিট একটা চিপস তো পাইছি। তো আমি হচ্ছে এটা যখন গালে দিয়েছি তখন আসলে অনেকটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি হচ্ছিল, বেশ ভালো লাগতেছিল, আমার ভালো লেগেছে। বাট হচ্ছে এটার ধোয়াটা খুবই খুবই কম টাইম ছিল, একদম জাস্ট একবার আমি মুখ থেকে ধোয়া বের করছি আর বাকিটা উধাও হয়ে গেছে। অনেকে বলবে আপু এক কাপ smoking চিপসের দাম কত? এক কাপ smoking চিপসের দাম হচ্ছে পঞ্চাশ টাকা এবং একশো টাকা। আপনারা চাইলে যে কোনোটা নিতে পারেন। আমি পঞ্চাশ টাকাটা নিয়েছিলাম। তো আমরা তিনজনে মিলে খেয়েছিলাম, যেহেতু মনে হয় পাঁচ ছয়টা থাকে, তো আমরা তিনজনে মিলে খেয়েছিলাম। রোলার কাস্টার কি পরিমাণ ভাইরাল হয়েছিল ভাই যশোরে, মানে এই রোলার কাস্টার খাইতে গিয়ে যে কতদিন ওয়েট করা লাগছে, এত পরিমাণে ভিড় থাকতো। অবশেষে আমরা হচ্ছে আকসাও কিন্তু একদমই ও টেস্টই করতে পারেনি, কারণ রোলার কাস্টার বিকালে ছাড়া পাওয়া যেত না। তো এটা কিন্তু আজকে প্রথম টেস্ট করতেছে এবং ঠান্ডা ঠান্ডা লেগেছিল, বেশ ভালোই লাগছিল। আর হচ্ছে আস্তে আস্তে লাইটগুলো অন হইতেছিল, ভাবছিলাম যে ফুল লাইটিং হবে তারপরে যাব, বাট মেলায় আকর্ষণীয় তেমন কিছুই পাইনি। আকর্ষণীয় বলতে মনে হয় রাতের কনসার্ট আর হচ্ছে সার্কাসটা, এই দুইটা হতে পারে। তাছাড়া ওই মেলা, পুলিশ প্লাজা মেলা আর এই মেলার ডিফারেন্স আমি অতটা বেশি পাইনি। খাবার ফুচকা খেয়েছি, তারপরে আরও টুকটাক অনেক কিছু খেয়েছি, বাট হচ্ছে সবচেয়ে এই আচারটা বেশি ভালো লেগেছে। আমরা হচ্ছে একটা মিক্সিং আচার নিয়ে তিনজনে ভাগ করে খাইছিলাম। ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেছে, তাও তো ভালোভাবে লাইট অন হইতেছে না। তারপরে ভাবলাম যে না থাক, আর লাইট অন হওয়া লাগবে না, আমরা যাই চলে যাই। তারপর আমরা বের হয়ে যাচ্ছিলাম আর আস্তে আস্তে দেখি আরও লোকজন আসতেছিল। অনেকে প্রশ্ন করতেছিল যে আপু আর কতদিন থাকবে মেলা? তো আমি তো জানতাম এই মাসের চব্বিশ তারিখ পর্যন্ত, বাট শুনতেছি আরও নাকি এক মাস ডেট পিছাবে। তো থাকলেও থাকতে পারে, কারণ আমার ডাউট ছিল যে এত বড় সড়ো আয়োজন করে মাত্র এক মাস কখনোই থাকবে না, আরও বেশি দিন থাকতে পারে। অনেকে জানে লোকেশন, আর যারা জানে না তাদের জন্য আবারও বলে দিচ্ছি, যশোর ক্যান্টনমেন্ট কলেজের পিছনে। আর আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।